নমস্কার বন্ধুরা, আমি প্রান্তিকা দে। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজ 9th July, মিতালির বার্থডে, আর তার জন্য আমি এখানে একটু মিতালির জন্য অল্প করে ক্ষীর বানিয়ে নিচ্ছি, আর এখানে একটা ছোট কেক বানিয়ে নিচ্ছি। এটা আমার তরফ থেকে মিতালির জন্য। মিতালির জন্য কেক বানালাম, আমি যেমন পেরেছি তেমনই বানালাম, আর খুব তাড়াহুড়ো করেই বানালাম। সব কিছু মানে উল্টো পাল্টা এলোমেলো হয়ে পড়ে আছে। এই বাক্সটার মধ্যে এখন প্যাকিং করব। কেক বাক্সের মধ্যে ভরেও দিয়েছি, সবাই ভাববে মিয়া মোর কেক বানিয়েছি দেখে মনে হচ্ছে না। বাক্স টাক্সের মধ্যে একদম ভরে রেডি করে রাখলাম, যাওয়ার সময় নিয়ে যাব। আর এখানে দেখুন ক্ষীরের পায়েস তৈরি হয়ে গেছে, ক্ষীর রেডি হয়ে গেছে, সেটাও যাওয়ার সময় নিয়ে যাব। রেডি সেডি হয়ে নিয়েছি, চললাম আমি আর আমার হাজব্যান্ড মিতালির বাড়ি। অনেকটা লেট হয়ে গেছে, তো চলুন ওখানে গিয়ে বাদ বাকিটা শেয়ার করব।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ছাড়ো, ও ছাড়ো। Happy birthday to,
এই গান করো আলাদা, হ্যাপি বার্থডে গান করো।
happy birthday dear Mitali, happy birthday to you.
বলো বলো, হ্যাপি birthday বলো।
কাকিমুনি এত মাসিমুনি এত সাজুগুজু করেছে মিতালি বার্থডে বলে, যা বিছানায় মুছে ফেলেছে। দাঁড়াও,
কে দিচ্ছে আমাকে?
যে দিচ্ছে সে না উঠলো, যার বার্থডে সে উঠলে হবে। তেমন কিছুই না, নিজেরা নিজেদের মতো এই একটা দিন সবাই মিলে একসাথে হাসি ঠাট্টা মজা করে দিনটা কাটাই। মিতালির দুই মা আর আমরা নিজেরা নিজেরা আছি। এই দিনটা কিন্তু ভীষণই অল্প আয়োজন, অল্প মানুষ, কিন্তু আনন্দটা অনেক। আর এদিকে দেখুন শঙ্কা কিন্তু এক গামলা খেলনা নিয়ে বসে বসে খেলছে। তো মিতালি কেক কেটে সবাইকে একটু একটু করে দিল, আমিও একটু মিতালিকে কেক খাইয়ে দিলাম। আর তার আগে মানে আগের দিন রাত্রে প্রসেনজিৎ কেক কাটিয়েছে। আর 9 তারিখ মিতালির বার্থডে, তো 9 তারিখ দুপুরবেলা মাসিমণির সব কিছু রান্নাবান্না করে মিতালি যা যা পছন্দ করে সেগুলো খাইয়েছে। আর সন্ধেবেলা তো আমরা গেলাম।
মিতালি
ননদ শম্পা তাপসদা ওরাও এসেছিল, ছেলে মেয়েরা সবাই এসেছিল, কিন্তু আমাদের সাথে দেখা হয়নি, ওরা বিকেলে বেরিয়ে গেছে। আর এখানে প্রসেনজিৎ সব ফটো তুলছে, মাসিমণি কিন্তু সুন্দরভাবে পোজ দিয়ে বৌমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। তো এভাবে হাসি ঠাট্টার মধ্যে দিয়ে সবাই একসাথে হেসে খুশে দিনটা কাটালাম।
অন্তত 1000 পিস মাল আছে।
তুমি খুঁজে খুঁজে আনবা, আমি যেটা খুশি নিয়ে চলে এসেছি, পরে আনবা। কি করছো সোনা? এই কি করছো?
এনেছি আমি।
লিওর জন্য কি দিয়েছো ওটা? লিওর জন্য লজেন দিয়েছে, লিও খাবে এটা পালস। আর তুমি কি বলবে বলো বন্ধুদের?
বোন আইপে, হ্যাঁ তোমরা ভালো আছো?
ঠিক ভালো আছে। এই যে খাওয়া দাওয়া করছে, আবার আমারও খাওয়া দাওয়া এসেছে। তো কি কি খাওয়া দাওয়া দেখাচ্ছি, এখানে পায়েস আছে, এখানে চিকেন আছে, আর আছে পরোটা, গরম গরম পরোটা। তো আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া সব হলো, মিতালিদের বাড়িতে এলাম, জন্মদিন হলো, তো খাওয়া দাওয়া সব হলো। আর মাসিমুনি বসে আছে, খাওয়া দাওয়া হয়েছে। আর এদিকে আছে অসীমা, মিতালি, সব রেস্ট নিচ্ছে। মিতালির খাওয়া হয়নি, আমাদের খাওয়া দাওয়া হয়েছে, কাকিমারও খাওয়া দাওয়া হয়েছে, কাকিমা আমার সাথে চলে যাবে। আর এখানে এই ঘরে ওরা ফোনে কোনো কাজ করছে, কোনো কিছু করছে। কি বলছে? চলে যাচ্ছে, তুমি একটু বন্ধুদের সাথে কথা বলো।
না,
বলবা না? ঠিক আছে।
আমি পেয়ে গেছি।
ও এটা শখে শখে খাচ্ছে ওই যে। একটা তো ঘরে আসছে, আর এটা যেই এসছি সেমনি কান্না আরম্ভ করছে। খেতে দেয়নি আমার ছেলে এখনো, ওর জন্য কাঁদছে এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে। বৃষ্টি পড়ছে। কি হয়েছে? কি দাদা খেতে দেয়নি? আচ্ছা আচ্ছা, এটা আমার বাইরেরটা, ওর খিদে পেয়েছে, রাত হয়ে গেছে, খেতে দেয়নি দাদা, তার জন্য আমাকে অবজেকশন জানালো। এখন ঘরে গিয়ে খেতে দেবো। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, টিপির টিপির বৃষ্টি মাথায় নিয়ে ঘরে ঢুকছি। তো আজকের মতো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে নেক্সট একটা ব্লগে। দুটো গেট ধরে টানছি।